এসো গড়ি রক্তের বন্ধুত্ব, এই স্লোগানকে সামনে রেখে কালীগঞ্জে অনুষ্ঠিত হল খুলনা বিভাগীয় বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটির সম্মেলন। গড়ি রক্তের বন্ধুত্ব এই স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহের কালীগঞ্জে বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি খুলনা বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার কালীগঞ্জ উপজেলা পৌর অডিটোরিয়ামের সকাল নয়টা থেকে শুরু হয়ে দিনভর চলে খুলনা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা সহ আশপাশের বেশ কয়েকটি জেলা থেকে আসা বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটির সদস্যদের নানা আয়োজন। ব্লাড ডোনার সোসাইটি খুলনা বিভাগীয় নেতৃবৃন্দ বলেন, এ বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে দুইশো পঞ্চাশ জন স্বেচ্ছাসেবী অংশগ্রহণ করেন, যারা খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলা, উপজেলা, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, যারা রক্তদানের সহিত জড়িত। তাদের উপস্থিতিতে সকাল থেকে অডিটোরিয়ামের প্রাঙ্গণ ছিল উৎসব মুখর। অনুষ্ঠানের মধ্যে ছিল সংগঠনের কার্যক্রম নিয়ে কুশল বিনিময়, দিক দিক নির্দেশনা প্রদান, স্বেচ্ছাসেবকদের অভিজ্ঞতা বিনিময় এবং আগামীর পরিকল্পনা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহিন আলম, বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটির প্রধান সমন্বয়ক জিয়াউল হাসান আমিন, যোগাযোগ বিষয়ক সমন্বয়ক সাইমি ইসলাম, শৃঙ্খলা ও নিরাপত্তা বিষয়ক সমন্বয়ক আবু মাহফুজ শুভ, রংপুর বিভাগীয় সমন্বয়ক সায়েদ খান, ময়মনসিংহ বিভাগীয় সমন্বয়ক রবিউল ইসলাম, খুলনা বিভাগীয় সমন্বয়ক খায়রুল বাশার, খুলনা বিভাগীয় অর্থ বিষয়ক সমন্বয়ক এমদাদুল ইসলাম ফরিদ, যোগাযোগ বিষয়ক সমন্বয়ক সুমন, বিভাগীয় নারী বিষয়ক সমন্বয়ক আফসানা ইসলাম পুষ্প, বিভাগীয় তথ্য ও প্রযুক্তি বিষয়ক সমন্বয়ক আবু মুসা আশারি, বিভাগীয় শৃঙ্খলা ও নিরাপত্তা বিষয়ক সমন্বয়ক হৃদয় হাসান, কোটচাঁদপুর ব্লাড ব্যাংকের পরিচালক মোহাম্মদ আলমগীর হোসেন প্রমুখ। এ সময় উপস্থিত অতিথিবৃন্দ সংগঠনের প্রশংসা করে বলেন, মানুষের জীবনে চরম বিপদ ও সংকট মুহূর্তে রক্তের প্রয়োজন হয়। সঠিক সময়ে রক্ত না পাওয়ায় অনেক অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়েন। সে মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানোটাই প্রকৃত মানুষের কাজ। তারা বলেন, সমাজে রক্তদানের উপর আর কোনো বড় দান নেই। তাছাড়া আপনার আমার দেয়া রক্তে যদি একজন চরম অসহায় মানুষের সুস্থতা আসে, সেটি নিজের কাছেও ভালো অনুভব হয়। এ ধরনের উদ্যোগ সমাজে মানবিক মূল্যবোধ ও তরুণদের মধ্যে সহমর্মিতা গড়ে তোলে। আগামীতে তাদের এ মহৎ কাজটির পরিধি আরো বাড়িয়ে সমাজের বাকি যুবকদেরকে উৎসাহিত করতে হবে। এতে সমাজটা হয়ে উঠবে সুন্দর, আরো মানব।
আমন্ত্রণ জানাচ্ছি, তাকে সম্মাননা স্মারক তুলে দেবেন আমাদের অতিথি মহোদয় আলমগীর হোসেন।
ওমর ফারুক ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি। ওমর ফারুক ভাই, ওমর ফারুক।